আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের শ্রেণীবিন্যাসের 7টি ধাপ থেকে পড়া শুরু করব। এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ টপিকগুলো তোমাদের সাথে শেয়ার করছি। শ্রেণীবিন্যাসের ধাপ হচ্ছে 7টি, যেমন জগৎ, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি ইত্যাদি। এ পর্যায়ে আমরা শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা জেনে নিব। এটি তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, এটি ভালো করে দেখে নাও। শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা। শ্রেণীবিন্যাসের সাহায্যে বিজ্ঞানসম্মত উপায়ে সহজ, অল্প পরিশ্রমে ও অল্প সময়ে পৃথিবীর সকল উদ্ভিদ এবং প্রাণী সম্বন্ধে জানা যায়। নতুন প্রজাতি শনাক্ত করতে শ্রেণীবিন্যাস অপরিহার্য। প্রাণীকুলের মধ্যে পারস্পরিক সম্পর্কের বিভিন্ন তথ্য ও উপাত্ত পাওয়া যায়। ধীরে ধীরে প্রাণীকুলের মাঝে যে পরিবর্তন ঘটেছে বা ঘটছে সে সম্পর্কে ধারণা পাওয়া যায়। অসংখ্য প্রাণীকুলকে একটি নির্দিষ্ট রীতিতে বিন্যস্ত করে গোষ্ঠীভুক্ত করা যায়। প্রাণীর মধ্যে অমিল মিলের ভিত্তিতে পরস্পরের মধ্যে সম্বন্ধ অর্জন করা যায়। প্রাণী সম্পর্কে সামগ্রিক ও পরিকল্পিত জ্ঞান অর্জন করা যায়। যেমন সব এককোষী প্রাণীকে একটি পর্বে এবং বহুকোষী প্রাণীদেরকে 9টি পর্বে ভাগ করা হয়। এটি তোমরা সম্পূর্ণ লিখতে পারলেই কিন্তু ফুল মার্কস পেয়ে যাচ্ছ। শিক্ষার্থীবৃন্দ, সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।